আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। তা হল খাবার খাওয়ার সুন্নাত তরিকা এবং আদব। মানুষ প্রতিদিন খাবার খায়, কিন্তু কতজন জানি ইসলাম আমাদের কিভাবে খেতে শিখিয়েছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ, রোজা বা ইবাদতের নিয়মই শেখাননি, বরং আমাদের জীবনের প্রতিটি কাজে সুন্দর আদব ও শিষ্টাচার শিখিয়ে দিয়েছেন। এর মধ্যে খাবার খাওয়ার আদব অন্যতম। খাবার আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অমূল্য নেয়ামত। কোরআনে আল্লাহ বলেছেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালাম তাইয়্যিবাউ ওয়াশকুরু নি'মাতাল্লাহ। তাহলে তোমরা আল্লাহ তোমাদেরকে যা রিজিক দিয়েছেন তা থেকে হালাল ও ভালো জিনিস খাও এবং আল্লাহর নেয়ামতের প্রতি কৃতজ্ঞ হও। সূরা নাহাল, আয়াত 114। এই আয়াত থেকেই বোঝা যায়, খাওয়ার মূল উদ্দেশ্য শুধু ক্ষুধা নিবারণ নয়, বরং হালাল খাবার খেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খাওয়ার আগে, খাওয়ার সময় এবং খাওয়ার পরে কিছু সুন্নাত ও আদব শিখিয়েছেন। খাবার আগে। খাবার শুরু করার আগে উভয় হাত ভালোভাবে ধোয়া সুন্নাত। হাদিসে এসেছে, খাবারের আগে ও পরে হাত ধৌত করা বরকত আনে। আবু দাউদ, তিরমিজি। এরপর খাওয়ার শুরুতে অবশ্যই আল্লাহর নাম নিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন খাবার খেতে বসে সে যেন আল্লাহর নাম নেয়। আর যদি শুরুতেই ভুলে যায় তখন বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আবু দাউদ, তিরমিজি। এছাড়া খাওয়ার সময় ডান হাত ব্যবহার করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খাবে সে যেন ডান হাতে খায় এবং যখন পান করবে ডান হাতে পান করে। মুসলিম। খাওয়ার সময় অতিরিক্ত ভোজন করা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান তার পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। তার জন্য যথেষ্ট কিছু লোকমা যা তার পিঠ সোজা রাখবে। তবে অবশ্যই চাইলে পাকস্থলীকে তিন ভাগ করবে, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ শ্বাস। তিরমিজি। রাসূলুল্লাহ খাবারের সামনে থেকে খেতে নির্দেশ করেছেন। তিনি ছোট এক ছেলেকে উপদেশ দিয়েছিলেন, হে বালক, আল্লাহর নাম নাও, ডান হাতে খাও আর যা তোমার সামনে আছে সেখান থেকে খাও। বুখারী, মুসলিম। খাবার অপচয় করা যাবে না। যদি খাবার পড়ে যায় তবে পরিষ্কার করে খেয়ে নিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো লুকমা পড়ে যায় তবে সে যেন তা পরিষ্কার করে খেয়ে নেয় এবং শয়তানের জন্য ছেড়ে না দেয়। মুসলিম।
খাবার পছন্দ না হলে তার দোষ ধরা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও খাবারের দোষ ধরেননি। যদি পছন্দ করতেন খেতেন, আর না পছন্দ হলে ছেড়ে দিতেন। বুখারী, মুসলিম। এছাড়া একসাথে খাওয়ার মধ্যে বরকত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসাথে খাও, আলাদা আলাদা খেও না, কারণ একসাথে খাওয়ায় বরকত রয়েছে। আবু দাউদ। খাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি খাওয়ার পর এই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই খাবার দিলেন এবং কোনো শক্তি ছাড়া রিজিক দিলেন। আবু দাউদ, তিরমিজি। আল্লাহ তাকে পূর্বের সব গুনাহ থেকে মাফ করে দেবেন। খাওয়ার পর হাত ধোয়া এবং মুখ পরিষ্কার করা সুন্নাত। এছাড়া দাঁত মাজা বা মিসওয়াক করা পবিত্রতার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন হাত না ধুয়ে বা পাত্র না চেটে তা সরিয়ে না রাখে, কারণ তোমরা জানো না খাবারের কোন অংশে বরকত আছে। মুসলিম। ইসলাম আমাদের শিখিয়েছে খাবার খাওয়ার সময় বিনয়ী হতে হবে, আল্লাহর নাম নিতে হবে, ডান হাতে খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না, খাবারের দোষ ধরা যাবে না, খাবার অপচয় করা যাবে না এবং শেষে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এসব সুন্নাত মানলে আমাদের খাওয়াটা শুধু খাওয়া নয়, বরং তা ইবাদতে পরিণত হয়। এতে আমরা সুস্থ থাকি, খাবারে বরকত আসে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করি। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি কাজেই রয়েছে। আমরা যদি খাওয়ার এই সুন্দর আদবগুলো মেনে চলি, তাহলে আল্লাহ নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হবে এবং আমাদের জীবনে আসবে বরকত। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুন্নতের আলোয় জীবন সাজানোর তৌফিক দান করেন। আমিন।